হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে। আজ আমি এসেছি প্রকৃতির অপূর্ব লীলাভূমি গাজীপুরের মকস বিলে।
হ্যাঁ বন্ধুরা, আজ নৌকা নিয়ে ঘুরবো বলে বের হয়েছিলাম, কিন্তু বৃষ্টি বাদল শুরু হয়ে যাওয়ায় বিলের গহীনে নৌকা নিয়ে যাওয়ার উপায় নেই। যা হোক তাতে কি, তাই ভাবলাম বিলের চতুর্পাশে একটু ঘুরে দেখি। তাই অটো নিয়ে রওনা হলাম বিলের চতুর্পাশ ঘুরবো বলে। বিলটির অবস্থান সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই, এটি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি এবং মধ্যপাড়া এলাকার মাঝে অবস্থিত। বিলটি আয়তনে প্রায় 3 বর্গ কিলোমিটার। এটি বর্ষা মৌসুমে একটি পর্যটন এলাকা হিসেবে পরিচিত। দূর দূরান্ত থেকে আশেপাশের অনেকেই এই সৌন্দর্য উপভোগের জন্য ছুটে আসে এই বিলটিতে। এটি ঢাকা থেকে মাত্র 35 কিলোমিটার। তো বন্ধুরা, যারা এই বিলটিতে আসতে চাইছেন, যারা এই বিলটিতে আসতে চান, তারা যদি রাজেন্দ্রপুর থেকে আসতে চান তাহলেও আসতে পারবেন এবং কালিয়াকৈর থেকে আসলেও আপনারা আসতে পারবেন। নদী নালা খাল বিলে বাংলাদেশ, বাংলাদেশের বুকে রয়েছে অসংখ্য নদী নালা খালবিল। খালবিল, নদী নালা সবকিছু মিলেই যেন এক অনন্য বাংলাদেশ। আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের বিলের গহীনে প্রবেশ করাবো, দেখাবো বিলের প্রকৃত সৌন্দর্য। এবং সেই সাথে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।